শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য যে দীর্ঘ এক যুগ ধরে খুলনার সেই বিখ্যাত নিউটন দাদা কিভাবে কাঁচা কচু খেয়ে আসছে তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা কর, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
পাতাও। এখন আমি একটা কচু কাঁচা তুলবো, মানে তুলে কাঁচা খেয়ে দেখাবো যে এই কচুটা কাঁচা, এই কচুটার হচ্ছে শিকড়, পাতা, ডাগা, এ সবই খাওয়া যায়। যেমন এই যে পাতা, পাতাও পাশাপাশি আছে এই যে ডাগা, এই সাইডের এই যে ডাগাও খাওয়া যায়।
গাল চুলকাবে না তো?
না, এ কচুতে গাল চুলকায় না, এর কোনো অংশে গাল চুলকায় না, এ শিকড়ও গাল চুলকাবে না। এই যে শিকড়। আর সর্বোপরি এই যে গুড়া,
এ তো সাধারণ কচুর থেকে তো কালার তো অন্যরকম দেখা যাচ্ছে দাদা।
হ্যাঁ, এই কচুটার কালার হচ্ছে ডিমের কুসুমের মতো হলুদ কালার ভিতরে।
এর কি কোনো উপকারিতা আছে এই কচুর?
কচুর তো উপকার অনেক, কারণ কচুতে যেমন যাদের চোখের সমস্যা, রাতকানা রোগ, এটি বিশাল কাজ করে কচু হলে। কচুর এই ডাগা পাতা এ রান্না করে খেলেও উপকার, কাঁচা খেলেও উপকার।
আপনি নাকি পাতাও খেতে পারেন?
হ্যাঁ, পাতা তো খালাম, পাতা তো এই যে পাতাও, এই যে কচুটা আমি হচ্ছে ছুললাম, ছুলে এই যে গাজরের মতো নারকেলের মাটি, গাজর, আনারস, এরকমই স্বাদ লাগে। এটা হচ্ছে আপনার সালাদ হিসেবে খাওয়া যায়, যেমন হচ্ছে যে কোনো মাংসের সাথে আছে সালাদ হিসেবে কাঁচা তৈরি করে খাওয়া যাচ্ছে, তারপর আছে রান্না করে খাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আছে এই যে ডাগা, এই সাইডের এই যে ডাগাও খাওয়া যায়।
গাল চুলকাবে না তো?
না, এ কচুতে গাল, এই কচুটার এই কচুতেও কোনো আছে গাল ধরবে না।